আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ভ্লগে। কিছুক্ষণ আগে বাজার থেকে এলাম, আর বাজার থেকে আসার পথে হঠাৎ চোখে পড়লো এই আমগুলো। আমগুলো দোকানের মধ্যে যেন মনে হচ্ছিল আমার দিকেই তাকিয়েছিল। এত ফ্রেশ আর টাটকা আমগুলো ছিল, তাই কিনেই ফেললাম অবশেষে লোভ সামলাতে না পেরে। এখানে 3 কেজি পরিমাণ আম কিনেছি, আর এই আমগুলো এতটাই মিষ্টি হয় আমাদের বাসার সবাই খেতে ভীষণ পছন্দ করে। যেহেতু গ্রীষ্মকাল, আর গ্রীষ্মকালেই মূলত এই সমস্ত ফলমূলগুলো পাওয়া যায়, তাই সিজনাল এই ফলগুলো খাওয়া ভালো স্বাস্থ্যের জন্য। যাদের একটু সুগারের সমস্যা আছে তারা একটু কম করে খাবেন, বাট গ্রীষ্মকালীন ফলটা কেউ মিস করবেন না, অল্প করে হলেও খাবেন। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আম আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম, আর সেই সঙ্গে আরও কী কী কিনলাম সেগুলোও শেয়ার করব এখন। এই যে দেখতে পাচ্ছেন গ্রিন টি, আমাদের বাসার সবাই সকালে এবং বিকেলবেলা চা মানেই হলো গ্রিন টি, এটা খাওয়া হয়ে থাকে। তো এখানে এই যে এটা রেগুলার গ্রিন টি, এটা দুটা নিয়েছি। এটা কিন্তু তেঁতুলিয়ার চা। তেঁতুলিয়া জানেন যে চায়ের জন্য বিখ্যাত, আর এই গ্রিন টিটা কিন্তু তেঁতুলিয়ার এক কোম্পানিরই চা, লেখাই আছে নিচে তেঁতুলিয়া। আর এই যে দেখতে পাচ্ছেন প্রাণ টমেটো সস, এটাও কিনে ফেললাম। টমেটো সসটা তো প্রয়োজন পড়েই। আর এইখানে দেখতে পাচ্ছেন এই যে এটাও না সেই দোকানেরই চা, মানে তেঁতুলিয়ার যে চায়ের যে দেখতে পেলেন ব্র্যান্ডটা, সেই ব্র্যান্ডেরই চা, বাট এটার উপরের কাগজটা খুলে গিয়েছে। এটার মধ্যে চা আছে প্লাস গোলাপের পাপড়ি আছে। এটাকে নাকি সুগন্ধি গ্রিন টি বলে। এটা আগে কখনো ট্রাই করিনি। এগুলো কেনার সময় সেলার যিনি ছিলেন তিনি বলছিলেন যে তেঁতুলিয়ার এই সুগন্ধি গ্রিন টিটা খেতে ভীষণ মজা, মানে যেটাতে গোলাপের পাপড়ি মিক্স করা রয়েছে। সেটা তো আগে আমি কখনো ট্রাই করিনি, তাই আমি বুঝতে পারছিলাম না যে এটা আসলে কেমন হবে খেতে। বাট উনি বলছিলেন যে না, এটা অনেক মজা, একবার ট্রাই করে দেখেন। গোলাপের পাপড়ি দেখে আমার কাছেও বিষয়টা বেশ ইন্টারেস্টিং মনে হচ্ছিল। আমি ভাবলাম যে থাকে একটা বোতল তাহলে নিয়েই দেখি, একটা প্যাক খেয়ে যদি ভালো লাগে পরে না হলে আরও নেওয়া যাবে। তো ওটার একটা প্যাক নিলাম, আর সেই সঙ্গে সঙ্গে বাদ বাকি যেগুলো নিয়েছি সেগুলো তো শেয়ার করেই ফেললাম আপনাদের সঙ্গে। তো যাই হোক, আপনাদের সঙ্গে এ সমস্ত কিছু শেয়ার করতে করতে এদিক থেকে আবার এক কাপ গরম গরম গ্রিন টি আম্মু বানিয়ে নিয়ে এসেছে। এটা রেগুলার গ্রিন টি। এটা পান করতে করতে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।